এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না।
আমরা জানি যে ইতিমধ্যে আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছেন। এখন মুক্তি পাওয়ার পরে কি তিনি জান্নাতারা ঝর্ণার বাড়িতে যাবেন? এই বিষয়টি নিয়ে আপনাদেরকে একটি news পড়ে শোনাচ্ছি। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন এখন আমি আপনাদেরকে নিউজটি পড়ে শোনাচ্ছি। নিউজটি প্রকাশিত হয়েছে যুগান্তরে। গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তি লাভ করলেন হেফাজত ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। তার ছেলে ও নেতাকর্মীরা জেল গেটে তাকে স্বাগত জানায়। শুক্রবার তিন মে সকাল দশটার দিকে তিনি কারাগার থেকে মুক্তি লাভ করেন বলে নিশ্চিত করেছেন কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের senior jail super Subrata Kumar Bala. তিনি জানান, মাওলানা মামুনুল হক কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে দীর্ঘদিন বন্দী ছিলেন। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় সাতত্রিশটি মামলা রয়েছে। সর্বশেষ মামলায় তিনি বৃহস্পতিবার দুই মে উচ্চ আদালত থেকে জামিন পান। বিকালে জামিনের কাগজপত্র কারাগারে পৌঁছায়। শুক্রবার সকালে জামিনের সব কাগজপত্র নিয়ে ঢাকায় যোগাযোগ করা হয়। সেখানে কাজ শেষ হলে তাকে মুক্তি দেওয়া হয়। এর আগে বৃহস্পতিবার দুই মে রাতে মাওলানা মামুনুল হকের মুক্তির কথা থাকলেও শেষ মুহূর্তে তিনি মুক্তি পাননি। কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের senior jail super Subrata Kumar Bala জানিয়েছিলেন, বৃহস্পতিবার মামুনুল হককে মুক্তি দেওয়া সম্ভব হবে না। তার জামিনের কাগজপত্র যাচাই বাছাই চলছে। গত এগারোই মার্চ মামুনুল হকের মুক্তির বিষয়ে আলোচনা করতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে বৈঠক করেন হেফাজত নেতাকর্মীরা। ধর্মমন্ত্রী ফরিদুল হক খান সহ সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তারা বৈঠকে অংশ নেন। বৈঠক শেষে গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সংগঠনটির মহাসচিব মাওলানা সাজিদুর রহমান দাবি করেন, মামুনুল হকের মুক্তির বিষয়ে সহযোগিতার আশ্বাস দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। গত চব্বিশে এপ্রিল তিন মামলা জামিন পান মামুনুল হক। এ বিষয়ে মামুনুল হকের আইনজীবী আব্দুস সালাম হিমেল বলেন, দুই হাজার তেরো সাল মতিঝিল থানার এক মামলায় ও দুই হাজার একুশ সালের পল্টন থানার দুই মামলায় জামিন পেয়েছেন মামুনুল হক। তার বিরুদ্ধে ঢাকায় ও ঢাকার বাইরে একাধিক মামলা রয়েছে। ওইসব মামলা জামিন পেলে তিনি কারামুক্ত হতে পারেন বলে তখন জানানো হয়। প্রসঙ্গত, দুই হাজার এক সালের তিন এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁয় রয়্যাল রিসোর্টে এক নারী সহ আটক হন আল্লামা মামুনুল হক। তাকে আটক করেছিলেন স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে। খবর পেয়ে হেফাজতের স্থানীয় নেতাকর্মীরা রিসোর্টে গিয়ে ভাঙচুর চালিয়ে তাকে ছিনিয়ে নিয়ে যান। ঘটনার পর থেকে ঢাকার মোহাম্মদপুর জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসায় অবস্থান করেন মামুনুল হক। পনেরো দিন পর আঠারো এপ্রিল ওই মাদ্রাসা থেকে মাওলানা মামুনুল হককে গ্রেপ্তার করে পুলিশ। পরে তিরিশে এপ্রিল সোনারগাঁও থানায় তার বিরুদ্ধে বিয়ের প্রলোভনে ধর্ষণ মামলা করেন তার সঙ্গে রিসোর্টে অবরুদ্ধ হওয়া নারী। যদিও ওই নারীকে তার দ্বিতীয় স্ত্রী দাবি করে আসছেন মামুনুল হক। এরপর ওই মাসে দেশের বিভিন্ন স্থানে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা সহ অর্ধশতাধিক মামলা হয়। পরে সেসব মামলায় তাকে গ্রেপ্তার দেখায় পুলিশ। গ্রেপ্তারের পর থেকে তিনি কারাগারে ছিলেন। তো আশা করছি আপনারা নিউজটি মনোযোগ সহকারে শুনেছেন এবং সেখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। তবে কথা হলো, এখন কি তিনি জান্নাতারা ঝর্ণা তার দ্বিতীয় স্ত্রীর কাছে যাবেন কিনা? তো আপনারা কি মনে করেন, যে স্ত্রী তাকে এই মামলা দিয়েছে, তাকে বিগত দুই তিন বছর ধরে কারাগারে রেখেছে, তার কাছে কি যাওয়া ঠিক হবে বা তার খোঁজ খবর নেওয়া কি ঠিক হবে আল্লামা মামুনুল হকের? আপনারা কি মনে করেন? এখন হয়তোবা ওই জান্নাতারা ঝর্ণা বলতে পারে যে আমাকে বিভিন্ন লোক পুষলিয়ে পাশলিয়ে মামলা করিয়েছে, অনেক কিছু বলে অজুহাত করতে পারেন আল্লামা মামুনুল হকের কাছে। তবে আল্লামা মামুনুল হক কি এসব বিষয়গুলো মেনে নেবেন? আর আমি আশা করি তিনি কোনো বোকা ব্যক্তি নন, তিনি অবশ্যই এসব বিষয়গুলো মেনে নেবেন না। আমি মনে করি এই ধরনের স্ত্রীকে ডিভোর্স দিয়ে দেওয়া উচিত। যে স্ত্রী বিগত এতগুলো বছর ধরে তার স্বামীকে জেলে রাখতে পারে, এই ধরনের স্ত্রী থাকার চেয়ে না থাকাই ভালো। আপনারা কি মনে করেন? অবশ্যই তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।